নমস্কার বন্ধুরা, সোমা মিষ্টি পাঁচমিশালি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সোমা মিষ্টি পাঁচমিশালি ব্লগ পক্ষ থেকে নিয়ে এসেছি একটি ভিডিও। তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা এটাই যে কোন সত্যি কথা সবাই বলে না যে বিপদ কখনো বলে কয়ে আসে না, সেটাই হয়েছে এই ভিডিওটার মধ্যে। মানে আমাদেরও একটি বিপদ এসে গেছিলো না বলে কই, অনেক কষ্টে সেই বিপদ থেকে আমরা উদ্ধার পেয়েছি। সেটাই নিয়ে একটা ভিডিও করেছি। তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবে আর সবাই আমার পাশে থাকবে। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এটা দেখো, একটি গাছে কত সুন্দর ফুল ফুটেছে, কি গাছের নাম আমি জানি না। আর এগুলো দেখো, একটা বাগান মানে চাষ করেছে। এটা কি গাছ তোমরা কি বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে বাদাম গাছ, মানে এটা কুমড়ো গাছ, কিন্তু এই নিচে যেগুলো চাষ করা হয়েছে এগুলো হচ্ছে বাদাম গাছ। এটা পুরোটাই বাদাম গাছ, পুরো বাদাম গাছের বাগান করেছে, পুরো বাদাম চাষ করেছে। এছাড়াও পাশে রয়েছে তোমার আম গাছ, এটা হচ্ছে তোমার পাকুড় গাছ, বাঁশ গাছ, বিভিন্ন রকম গাছ আছে, কুমড়ো ফুলের গাছ, কুমড়ো গাছ, অনেক কিছু। কিন্তু এটা বিশেষভাবে দেখাচ্ছি তোমাদেরকে, যেটা হচ্ছে বাদাম গাছ। এ দেখো বাদামগুলো কেমনভাবে রাখতে হয়েছে মশারি টাঙিয়ে। এটার কারণ কি জানো, এখানে এত বাঁদরের উৎপাত, কোনো কিছু তোমরা লাগাতে পারবে না, কোনো গাছ বলো, কোনো ফুল বলো, কোনো কিচ্ছু না। তার জন্য এরকম মশারি টাঙিয়ে রেখে দিয়েছে, যাতে তোমার ভেতরে বাঁদরগুলো ঢুকে গাছগুলা উপড়ে না ফেলে দিতে পারে। আসলে কি বলতো, সবারই তো একটা শখের জিনিস, কষ্ট কষ্ট করে লাগানো গাছ। আর এটা হচ্ছে পাশে একটি ডোবা, ডোবাটা পানায় কি অবস্থা একবার দেখো, গোটাটা পুরো পুকুরটা পুরো সবুজ হয়ে গেছে। সবুজ দেখতে ভালো লাগে, কিন্তু পুকুরটা সবুজ হয়ে গেছে বলে কেমন লাগছে বলো। দেখো গাছে কত সুন্দর বাতাবি লেবু ধরেছে। বাতাবি লেবু খেতে কে কে ভালোবাসো বলো? এত ভীষণ টক হয় না, কিন্তু কি বলো তো, কাঁচা লঙ্কা, একটু চিনি, একটু নুন, একটু তেল দিয়ে যখন মাখিয়ে খেতে হয় না, তখন ভীষণ ভালো লাগে। লাল লাল বাতাবি লেবু। আর এই পুকুরটা দেখো, তোমাদের এই জন্যই ভিডিও করেছিলাম, প্রচুর শালুক ফুল ফুটেছিল, কিন্তু শালুকগুলো এত দূরে যে মানে জুম করেও আমি শালুকগুলো সামনে। চলো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি ছদ্দির বাড়ির উদ্দেশ্যে, রাস্তায় যাচ্ছি, তোমরাও আমাদের সঙ্গে চলো। কিন্তু কি জানো তো, ছদ্দির বাড়ি গেছি ঠিক কথাই, কিন্তু
ছদ্দির বাড়ি গিয়ে জানো গল্প করতে গিয়ে সব ভিডিও করতে সব ভুলে গেছি। দেখো আমরা ছদ্দির বাড়ি ঢুকে গেছি। এটা হচ্ছে ছদ্দির বাড়ির সামনে কালী মন্দির, মা কালীর মন্দির। এই মন্দিরটা তোমাদেরকে দেখালাম। এটা এখানে কালী পুজোর সময় পুজো হয়।
সবাই ভেতরে বসে বসে গল্প করছিলাম, আর দেখতে পেয়েছো একটা বড় ষাঁড় ঘরের মধ্যে ঢুকে গেছিল, আর সেই ঘরেই আমরা সবাই ছিলাম। কি কষ্টে যে ষাঁড়টাকে ঘর থেকে বার করা হয়েছে, একমাত্র কি বলবো তোমাদেরকে।
এক্ষুনি বিশাল বড় বিপদ হয়ে যেত। ছদ্দির মেয়ে ডোনা, আমরা সন্ধ্যাবেলা টিফিন করব বলে ও চিকেন পকোড়া বানাচ্ছে আমাদের জন্য। আর আমি সারা দিন গিয়ে থেকে মানে ওদের সাথে গল্প করতে গিয়ে, কথা বলতে গিয়ে কোনো ভিডিও করতেই পারিনি, সব ভুলে গেছি। নিয়ে সন্ধ্যাবেলা ভাবলাম যে ডোনা পকোড়া বানাচ্ছে, সেটা একটু ভিডিও করি আর ছদ্দির ঘরটা একটু সবাইকে ঘুরে দেখায়। ঘর বলতে সেরকমভাবে কিছু দেখাতে পারিনি, সামনে নিচেটুকু যেটুকু ছিল সেটুকুই দেখিয়েছি, পুরো ওপর টোপর সমস্ত কিছু যাওয়া হয়নি। আসলে কি বলতো, একদিন ছিলাম তো, মানে গিয়ে গল্প টল্প করতে গিয়ে সমস্ত কিছু দেখাতেই ভুলে গেছি, কিছু সেরকমভাবে দেখাতে পারিনি, ওই যে বললাম ভুলে গেছি।
কিন্তু
এটা দেখো ছদ্দির বাড়ির ঠাকুর ঘর, ছদ্দির গোপাল, গোপালকে শয়নে দিয়ে দিয়েছে, না হলে দেখাতাম গোপালকে। ছদ্দিদের কুলদেবতা হচ্ছে বাড়ির গোপাল।
তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাদের যা বড় দুর্ঘটনাটা হলো, যেভাবে বাঁচলাম তোমাদেরকে কি বলবো। এটা দেখো ছদ্দিদের আর একটা রুম, এটা হচ্ছে মাসিমা, এই মানে বৈশাখ মাসে মাসিমা মারা গেছে। মাসিমা খুব ভালো গো। এখন ছদ্দির বাড়ি গিয়ে মাসিমাকে প্রচণ্ড মিস করি, মাসিমার জন্য ভীষণ মনটা খারাপ লাগে। মাসিমা যেখানেই থাকুক যেন ভালো থাকে। এটা ছদ্দির আর একটা রুম।
এদিকে দেখো ডোনা চিকেন পকোড়া বানাচ্ছে, খুব সুন্দর বানিয়েছিল পকোড়াগুলো। চিকেনটাকে তোমার ভালো করে ধুয়ে নিয়েছিল, দিয়ে গোলমরিচ গুঁড়ো, নুন, তারপর তোমার কর্নফ্লাওয়ার এইসব দিয়ে, চিনি একটু, তারপর এসব দিয়ে সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়েছিল। একটা ডিমও মনে হয় দিয়েছিল। আসলে কি বলতো, মানে রেসিপিটা দেবো বলে আমার সেরকমভাবে তো মানে ভিডিওটা করা হয়নি, ওই জন্য আমি খুব একটা ভালো করে বলতে পারছি না। কিন্তু এত খেয়েছিলাম পকোড়াগুলো আর এত টেস্টি হয়েছিল যে ভাবলাম তোমাদের সাথে একবার রেসিপিটা তোমাদেরকে কিছুটা বললেও তো তোমরা বুঝতে পারবে যে কীভাবে পকোড়াটা হয়েছিল, তার জন্য। দেখো এখানে ডিমটা দিয়ে ভালো করে মানে মেখে নিল পকোড়া, মানে চিকেনটা খুব ভালো করে মেখে নিয়েছে। এরপর একটুখানি বেসন দিল, নিয়ে সব একসাথে ভালো করে মেখে নিয়ে মানে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবে। তাহলে মানে ছেড়ে তেলের মধ্যে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে পরে ভেজে নিল, তাহলেই হয়ে গেল চিকেন পকোড়া।
দেখো এখানে
পকোড়াগুলো সব ভালোভাবে ভেজে নিচ্ছে, কত সুন্দর ফুলেছে দেখেছো, আর খুব নরম হয়েছিল জানো পকোড়াগুলো, খেতে খুব ভালো হয়েছিল। এভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে পকোড়া খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আসলে কি বলতো, দোকানে সমস্ত কিছু কিনতে পাওয়া যায়, কিন্তু যদি কি বলতো ঘরে বানিয়ে খাওয়া যায় তাহলে সেটা খুব শরীরেরও উপকারে লাগে আর খেতেও ভালো হয়। আর নিজে বানিয়ে খেলে তো আরও সুন্দর লাগে, নিজের হাতের জিনিস তৈরি খাবার সবাইকে দিলেও ভালো লাগে, নিজে খেতেও ভালো লাগে। আর তার মধ্যে যদি সবাই বলে দেয় একবার যে খুব সুন্দর হয়েছে, তাহলে তো আর কিছু বলারই নেই। এইভাবে একবার বাড়িতে চিকেন পকোড়া বানিয়ে খেয়ে দেখবে, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমাদের চিকেন পকোড়া তৈরি হয়ে গেছে, আমরা খাই এবার, তোমরা দেখো। খুব ভালো থেকো সবাই, সবাই আমার পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।